আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও ফিরে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা জানব দোতারা সম্পর্কে অজানা কিছু তথ্য। দোতারা একটি বঙ্গীয় লোকজ বাদ্যযন্ত্র। এটি বাংলা লোকগীতির সাথে বহুল ব্যবহৃত একটি বাদ্যযন্ত্র। উত্তরবঙ্গের ভাওয়াইয়া গানে প্রধানত দোতারা বাজানো হয়। দুটি তারের সাহায্যেই এতে এক সপ্তকের সব সুর বাজানো যায় বলে একে দোতারা বলা হয়। তবে নাম অনুসারে দোতারার তারের সংখ্যা সবসময় দুটোতেই সীমাবদ্ধ থাকে না। গুণী ওস্তাদগণ অনেক সময় নিজেদের পছন্দ মতো 4 থেকে 6টি তারও লাগিয়ে থাকেন। যেমন বাউল শাহ আব্দুল করিম 4টি এবং ওস্তাদ পাগলাবাবু শাহজাদপুরী তার দোতারায় 5টি তার ব্যবহার করেছেন। দোতারার তারগুলো পিতল বা রেশমের পাকানো সুতা দিয়ে তৈরি করা হয়। ধ্বনির বিচারে দোতারার তারগুলো জিল, সুর, বম ও গম এই চার ভাগে বিভক্ত। দোতারায় অন্যান্য বাদ্যযন্ত্রের মতো সা রে গা মা অনুসরণ করে সুর তুলতে হয় এবং একই সঙ্গে ওই গানটির তালও বাজাতে হয়। সুতরাং দোতারা বাজাতে হলে স্বরলিপি ও তাল সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে। ভাওয়াইয়া গান ছাড়াও মুর্শিদি, মারফতি, জারি ও কবিগানে অন্যান্য যন্ত্রের সঙ্গে দোতারা বাজানো হয়। মধ্যযুগের পদ্মপুরাণ, ধ্যানমালা ইত্যাদি গ্রন্থে দোতারার উল্লেখ আছে। মাঝারি আকারের ঢেউয়ের মতো কাঠের ফ্রেমে চামড়া ও তার বেঁধে দোতারা তৈরি করা হয়। তারগুলোকে ফ্রেমের নিচ থেকে উঠিয়ে মাথায় কানের সঙ্গে পেঁচিয়ে বাঁধা হয়, যাতে কান ঘুরিয়ে সেগুলোর ধ্বনি নিয়ন্ত্রণ করা যায়। দোতারার মাথায় কাঠ কেটে ময়ূরের নকশা করা হয়। এর কটি তৈরি করা হয় গরু কিংবা মহিষের শিং, হাড় বা কাঠের টুকরা দিয়ে। রংপুর অঞ্চলে একে বলা হয় চুটকি বা খুটনি। আনুমানিক 1.5 থেকে 2 হাত লম্বা এই বাদ্যযন্ত্রটি বসা অবস্থায় পায়ের উপর রেখে এবং দাঁড়ানো অবস্থায় গলার সঙ্গে ঝুলিয়ে বাঁ হাতে আড়াআড়িভাবে ধরে ডান হাতে কটির ঘর্ষণ দিয়ে বাজানো হয়। দোতারা বাজাতে হলে দোতারা বাজানোর পদ্ধতি ও নিয়ম রপ্ত করতে হবে। সাধারণত সুরের সাথে তালের সংমিশ্রণ ঘটিয়ে দোতারা বাজাতে হয়, যা অতি সহজেই মানুষের মন কেড়ে নেয়।
দোতারাতে অন্যান্য বাদ্যযন্ত্রের মতো সা রে গা মা অনুসরণ করে সুর তুলতে হয় এবং একই সাথে ওই গানের তালও বাজাতে হয়। তাই দোতারা বাজাতে হলে স্বরলিপি এবং তাল সম্পর্কে জ্ঞান থাকা অতীব জরুরি। যারা দোতারার রিদম বা তাল নিয়ে সমস্যায় থাকেন তাদের মনে রাখতে হবে তালের একটা সেন্স থাকে, যা কারো কারো আপনা আপনি তৈরি হয়, আবার কারো কারো অনেক অনুশীলন করে এই দক্ষতা আনতে হয়। আপনারা প্রশ্ন করতে পারেন, তালের সাথে ঝংকার দিয়ে আপনারা কিভাবে দোতারা বাজাবেন? তাদের বলছি, চিন্তা করবেন না, এটি সহজেই হয়ে যায়। সাধারণত বাংলা গানগুলোতে দ্রুত দাদরা বা ঝুমুর 6 মাত্রা বিশিষ্ট, কাহারবা 8 মাত্রা, দাদরা 6 মাত্রা, ঝাপতাল 10 মাত্রা এবং বিষমপদী তাল তেওড়া 7 মাত্রা ব্যবহৃত হয়। রিদমের সাথে ঝংকার দিয়ে গান দোতারা বাজাতে চাইলে সর্বপ্রথম দরকার ফিঙ্গারিং ক্লিয়ার করা। প্রথমে সারে গামা রিদমের সাথে বাজাতে হয়। যেমন মনে করেন আপনি দ্রুত দাদরা তালে দোতারায় সারগাম বাজাবেন, সেক্ষেত্রে আরোহীতে বাজাতে হবে সায়ের সময় সা পা সা সা, রে এর সময় রে পা রে রে, একইভাবে গা পা গা গা, মা সা মা মা, পা সা পা পা, ধা সা ধা ধা, নি সা নি নি, সা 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 সা, এভাবেই মিল করে রিদমের সাথে অবরোহী বাজাতে হবে। এইভাবে হাতের জড়তা কেটে গেলে অন্যান্য তালেও প্র্যাকটিস করতে হবে। দোতারা বাদ্যযন্ত্রটি এখন অবধি তার নিজস্ব শব্দের ব্যয় অনুরণিত এবং প্রক্ষিপ্ত এর গোলাকার আকৃতি এবং সামগ্রিক গঠনের জন্য এটি সাধারণত বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্র হিসেবে পরিচিত। এটি ভারতের আসাম, পশ্চিমবঙ্গ এবং বিহার রাজ্যেও বাজানো হয়। এটি 14 শতকের সপ্তকাণ্ড রামায়ণে উল্লেখ করা হয়েছে। পরে এটি বাউল এবং ফকিরদের তপস্বী সম্প্রদায় দ্বারা গৃহীত হয়েছিল। এখন এটি হিন্দুস্তানি ধ্রুপদী রাগ বাজানোর জন্য ব্যবহৃত হয়। বাংলাদেশে এবং পশ্চিম বাংলায় এর বেশি ব্যবহার দেখা যায়। 1500 ও 1600 শতকের সময় থেকেই বাংলার বাউলরা, ফকিররা তাদের গানের সঙ্গে এই বাদ্যযন্ত্র ব্যবহার করে আসছেন। অসংখ্য ধন্যবাদ পুরোটা সময় আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে ফোক প্যালেসের মাধ্যমে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফোক প্যালেসের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।